আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতি তাম্মা। হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু।
আমাদেরকে কমেন্ট করেছে সাইমা তানজিলা, তিনি কমেন্টে লিখেছেন, উনি কি বিটিভির আজানের দোয়ার বাংলা অনুবাদক?
হ্যাঁ, আমি একসময় ওটা আমি নিজে রেকর্ড করেছি এবং প্রচুর দিন চলেছে। এখন কে করছেন আমি জানি না, তবে আমি প্রথম দিকে যতগুলো ওটা আমারই করা, তা আরবি এবং বাংলা দুটি আমি করেছি।
আমরা একটু শুনতে চাই।
আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ-দারাজাতার রাফিআ ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না।